বইরস চ্যানেলে আমরা আজকে শুরু করছি হুমায়ূন আহমেদ মিসির আলি সিরিজের উপন্যাস মিসির আলির Unsolved, আজ দ্বিতীয় পর্ব। আমি বললাম, এই গল্পটা থাকুক মা, তুমি কাঁদতে শুরু করেছ। আমি কান্না সহ্য করতে পারি না। ইথেন চোখ মুছতে মুছতে বলল, গল্পটা তো শেষ হয়ে গেছে, আর নাই। আপনি আমাকে মা ডেকে কথা শুরু করেছেন তো এই জন্যই আমি জানি আপনি আমার আপনজন। চাচা, ম্যাজিক দেখবেন? তুমি ম্যাজিক জানো কি? অনেক ম্যাজিক জানি। দড়ি কেটে জোড়া দেবার ম্যাজিক, কয়েন অদৃশ্য করার ম্যাজিক, অঙ্কের ম্যাজিক। কার কাছ থেকে শিখছ? বই পড়ে শিখেছি। আমার জন্মদিনে বাবা আমাকে একটা বই দিয়েছেন। বইয়ের নাম ছোটদের ম্যাজিক শিক্ষা। সেখান থেকে শিখেছি। আমি ঠিক করেছি বড় হয়ে আমি জুয়েল আঙ্কেলের কাছে ম্যাজিক শিখব। আচ্ছা চাচা, উনি কি আমাকে শেখাবেন? শেখানোর তো কথা, আমি যতদূর জানি খুব ভালো মানুষ। ইথেন আয়োজন করে ম্যাজিক দেখালো। দড়ি কাটার ম্যাজিকে প্রথমবার কি যেন একটা ভুল করলো, কাটা দড়ি জোড়া লাগলো না। দ্বিতীয়বার লাগলো। আমি বললাম, এত সুন্দর ম্যাজিক আমি তোমার জীবনে কম দেখেছি মা। সত্যি বলছেন চাচা? আমি বললাম, অবশ্যই সত্য বলছি। ম্যাজিক দেখানোর সময় ম্যাজিশিয়ানের মুখে হাসি থাকলেও তাদের চোখে কুটিলতা থাকে। দর্শকদের তারা প্রতারিত করেছে, এই কারণে কুটিলতা। ম্যাজিকের বিস্ময়টা তাদের কাছে থাকে না, কারণ কৌশলটা তারা জানে। তোমার চোখে কুটিলতা ছিল না, ছিল আনন্দ এবং বিস্ময়বোধ। জামাল সাহেব বাজার নিয়ে ফিরলেন। আমাকে তার মেয়ের সঙ্গে ঘরোয়া ভঙ্গিতে গল্প করতে দেখে মোটেই অবাক হলেন না, যেন আমি তার দীর্ঘদিনের পরিচিত কেউ। ভদ্রলোক স্বল্পভাষী এবং মৃদুভাষী। সারাক্ষণ চোখের ঠোঁটের কোনায় হাসি লেগেই থাকতে দেখলাম। ফোন সারাক্ষণ তার চোখের সামনে আনন্দময় কিছু ঘটেছে এবং তিনি আনন্দ পাচ্ছেন। পাঁচজনকে রুটি খাওয়ানো এবং চা খাওয়ানো প্রসঙ্গে বললেন, খেয়াল আর কিছুই না, খেয়ালের বশে মানুষ কত কি করে। আমি বললাম, পাঁচ সংখ্যাটা কি বিশেষ কিছু? তিনি বললেন, না রে ভাই, আমি পিথাগোরাস না যে সংখ্যা নিয়ে মাথা ঘামাবো, আমি সামান্য কেমিস্ট। বিদায় নিতে গেলাম, তিনি খপ করে আমার হাত ধরে বললেন, পাগল হয়েছেন? দুপুরের খাওয়া দাওয়া করে তারপরে যাবেন। আমার মেয়ের অতিথি আপনি। আমি বললাম, ওই ছড়াটা জানেন? আমি আসছি অতকা, আমারে বলে ভাত খা। ভদ্রলোক হাসতে হাসতে ভেঙে পড়লেন, যেন এমন মজার ছাড়া ছড়া তিনি তার জীবনে শোনেননি। তিনি মেয়েকে ডেকে বললেন, ইথেন, তোমার চাচ্চু কি বলে শুনে যা। তোর চাচ্চু বলছে আমি আসছি আতকা, আমারে বলে ভাত খা, হা হা হা।
আমি পুরোপুরি ঘরের মানুষ হয়ে দুপুরে তাদের সঙ্গে খাবার খেলাম। খাবারের আগে আমাকে তাওয়েল লুঙ্গি দেওয়া হলো, নতুন সাবানের মোড়ক খুলে দেওয়া হলো, আমাকে গোসল করতে হলো। আমি দীর্ঘ জীবন পার করেছি। এই দীর্ঘ জীবনে বেশ কয়েকবার নিতান্তই অপরিচিতজনদের ভালোবাসায় সিক্ত হয়েছি। ওই যে গানটা আছে না, আমাকে তুমি অশেষ করেছ এ কি লীলা তব। খাবার টেবিলে ইথেন বলতে লাগলো, বাবা তুমি চাচ্চুকে মার গল্পটা বলো, কিভাবে তোমাদের বিয়ে হয়েছে সেটা বলো। জামাল সাহেব বললেন, আরেকদিন বলি মা। ইথেন বলল, আজই বলতে হবে, কারণ চাচ্চু আর আসবে না। কি করে জানো উনি আর আসবে না? ইথেন বলল, আমার মন বলছে, আমার মন যা বলে তাই হয়। জামাল সাহেব গল্প শুরু করলেন। অস্বস্তি নিয়েই শুরু করলেন। জামাল সাহেবের জবানিতে গল্পটা এই, আমি তখন ক্লাস 8-এ পড়ি। বৃত্তি পরীক্ষা দিব, মন দিয়ে পড়ছি। বৃত্তি পেলে বাবা আমাকে একটা সাইকেল কিনে দেবেন বলেছেন। নতুন সাইকেলের লোভে পড়াশোনা, বৃত্তি পাওয়ার লোভে না। একদিন অঙ্ক করছি, হঠাৎ অঙ্ক বইয়ের ভেতরে একটা মেয়ের পাসপোর্ট সাইজ ছবি বের হয়ে এলো। 6-7 বছর বয়সী মেয়ের ছবি। ছবির পেছনে লেখা জেসমিন। একজন সেই ছবি সত্যায়িত করেছেন। যিনি সত্যায়িত করেছেন তার নাম এস রহমান, জেলা জজ। আমি কিছুতেই ভেবে পেলাম না এই ছবি কোথা থেকে এলো। আমার অঙ্ক বই কে ঘাটাঘাটি করবে? বাবাকে ছবিটা দেখালাম। বাবা বললেন, কে এই মেয়ে? আশ্চর্য তো। আচ্ছা যা, খুঁজে বের করছি, এটা কোনো ব্যাপার না। জেলা জজ রহমান সাহেবের পাত্তা লাগাতেই হবে। ছবিটা রেখে দে, চাইলে দিবি। আমি আমার সুটকেসে ছবিটা রেখে দিলাম। বাবা কখনো ছবি চাইলেন না। বাবার স্বভাব এরকম, যে কোনো ঘটনা শুরুতে খুব গুরুত্বের সঙ্গে নেবেন, ঘণ্টা তিনেকের মধ্যে ঘটনা সব গুরুত্ব হারাবে। প্রায় 2.5 বছর পরের কথা, ঢাকা কলেজে ভর্তি হয়ে গিয়েছি। ফর্ম অ্যাটেস্টেড ছবি হেড ক্লার্ক সাহেবকে দিলাম। তিনি সব কিছু খাটিয়ে দেখে বললেন, 2 কপি ছবি দিতে হবে। তিনি কপি করবেন। কপি কেন? এটা তোমার ছবি না। তিনি যে ছবি ফেরত দিলেন সেটা জেসমিন মেয়েটার ছবি, তার আগের ছবিটা না, অন্য ছবি। এত সুন্দর ছবি যে একবার তাকালে চোখ ফেরানো অসম্ভব ব্যাপার। আমি জেসমিনের তৃতীয় ছবিটা পেলাম তার 2 বছর পর। রিকশা থেকে নামার পর রিকশাওয়ালা মানিব্যাগ বের করে ভাড়া দিচ্ছি। রিকশাওয়ালা বলল, স্যার মানিব্যাগ থেকে কি যেন নিচে পড়ছে।
তাকিয়ে দেখি একটা ছবি, জেসমিন নামের মেয়েটির ছবি। মেয়েটা এখন তরুণী, সৌন্দর্যের লাবণ্য ঝলমল করছে। ছবিগুলো কোথা থেকে কোথায় এলো, আমার কাছে আসছে, তার কোনো হদিশ বের করতে পারলাম না। এক ধরনের ভয় এবং দুশ্চিন্তায় অস্থির হয়ে গেলাম। সবচেয়ে ভয় পেলেন আমার মা। তিনি পীর সাহেবের কাছ থেকে তাবিজ এনে গলায় কোমরে বাঁধলেন। জামাল সাহেব ডিম নেবার জন্য থামলেন। আমি বললাম, ছবিগুলো যে একই মেয়ের সে বিষয়ে আপনি নিশ্চিত? জি। জেসমিনের ঠোঁটের নিচে বাঁ দিকে একটা লাল বাতি ছিল। এরকম তিল আমার মেয়ে ইথেনের ঠোঁটের নিচেও আছে, জেনেটিক ব্যাপার। যাই হোক, সব মিলিয়ে আমি পাঁচবার মেয়েটির ছবি পাই। আমি যে পাঁচজনকে চা এবং রুটি খাওয়াই তার পেছনে হয়তো অবচেতনতা পাঁচ সংখ্যাটি কাজ করছে। তিনবার ছবি পাওয়ার ঘটনা শুনলাম, বাকি দুবার কিভাবে পেলেন বলুন? জামাল সাহেব বললেন, শেষবারেরটা শুধু বলি। শেষবার যখন ছবি পাই তখন আমি আমেরিকায় মোরহেড স্টেট ইউনিভার্সিটিতে এলকায়েডের ওপর পিএইচডি ডিগ্রির জন্য কাজ করছি। জায়গাটা নর্থ ডাকোটায়, কানাডার কাছাকাছি। শীতের সময় প্রচণ্ড ঠান্ডা পড়ে, টেম্পারেচার শূন্যর অনেক নিচ পর্যন্ত নামে। আমি গরম একটা ওভারকোট কিনেছি, তাতেও শীত আটকায় না। একদিন লাইব্রেরি গিয়েছি, লাইব্রেরিয়ানের হাতে ওভারকোটের পকেটে রাখা লাইব্রেরি কার্ড দিলাম। লাইব্রেরিয়ান কার্ড হাতে নিয়ে বলল, your wife very pretty. আমি অবাক হয়ে দেখলাম লাইব্রেরি কার্ডের প্যাকেটে জেসমিনের ছবি। এই ছবি কেন একটা পুরনো বাড়ির ছাদে তোলা। ছাদের রোলিং দেখা যাচ্ছে, রোলিং কিছু কাপড় শুকাতে দেওয়া হয়েছে। জেসমিন বসা একটা বেতের মোড়ায়, তার হাতে একটা পিরিচ। মনে হয় পিরিচে আচার, কারণ জেসমিনের চারিদিক অনেকগুলি আচারের শিশি। রোদ শুকাতে দেওয়া হয়েছে। ছবির মেয়েটির সঙ্গে কোনোদিন দেখা হবে ভাবিনি, দেখা হয়ে গেল। দেশে ফিরেছি, বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে জয়েন করেছি। একদিন নিউ মার্কেটে স্টেশনারি কিছু জিনিসপত্র কিনতে হঠাৎ একটা বইয়ের দোকানের সামনে মেয়েটিকে দাঁড়িয়ে থাকতে দেখলাম। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল, মনে হলো এখনই অজ্ঞান হয়ে পড়ে যাব। কিভাবে নিজেকে সামলালাম জানি না, আমি লাজুক প্রকৃতির মানুষ। সব লাজ লজ্জা বিসর্জন দিয়ে ছুটে গেলাম, মেয়েটির পাশে দাঁড়ালাম। সে চমকে তাকালো। আমি বললাম, আপনার নাম কি জেসমিন? মেয়েটি হা সূচক মাথা নাড়ালো।
আপনি কি কোনো কারণে আমাকে চেনেন? সে না সূচক মাথা নাড়ল। আমি বললাম, আপনার কিছু ছবি আমার কাছে আছে। আমার ছবি? হ্যাঁ, বিভিন্ন বয়সের আপনার 5টা ছবি। বলে দেরি করলাম না, পকেট থেকে মানিব্যাগ বের করলাম। তখনই আমি 5টা ছবি সবসময় সঙ্গে রাখতাম। আমি বললাম, এই ছবিগুলো কি আপনার ছবি? জেসমিন হা সূচক মাথা নাড়ল। আমার কাছে মনে হলো তার ঠোঁটের কোণে হালকা হাসির রেখা। আমি বললাম, এই ছবিগুলো আমার কাছে কিভাবে এসেছে আমি জানি না। আপনার কি কোনো ধারণা আছে? জেসমিন জবাব দিল না। আমি কি আপনার সঙ্গে কোথাও বসে এক কাপ চা খেতে পারি? আমি চা খাই না। তাহলে আসুন আইসক্রিম খাই। এখানে ইগল আইসক্রিমের একটা দোকান আছে, আইসক্রিম খেতে ইচ্ছে করছে না। আমি বললাম, আপনাকে আইসক্রিম খেতে হবে না, আপনি আইসক্রিমের সামনে নিয়ে চুপচাপ বসে থাকবেন, প্লিজ প্লিজ প্লিজ। জেসমিন বলল, চলুন। 7 দিনের মাথায় জেসমিনকে বিয়ে করলাম। বাসর রাতে সে বলল, ছবিগুলো কিভাবে তোমার কাছে গিয়েছে আমি জানি, কিন্তু তোমাকে বলবো না, তুমি জানতে চেও না। আমি জানতে চাইনি। এই গ্রহের সর্বশ্রেষ্ঠ মেয়েটিকে স্ত্রী হিসেবে পেয়েছি, আর কিছুর আমার প্রয়োজন নেই। তাছাড়া কম জানার ব্যাপারটা সুখ আছে। Ignorance is bliss. আপনি কি জেসমিনের 5টা ছবি দেখতে চান? চাই। ছবি দেখে আপনি চমকে উঠবেন। আমি ছবি দেখালাম এবং চমকালাম। অবিকল ইথেন, দুজনকেই আলাদা করা অসম্ভব বলে মনে হলো। জামাল সাহেব বললেন, আমি পড়াই বিজ্ঞান, যে বিজ্ঞান রহস্য পছন্দ করে না, কিন্তু আমার জীবনে কাটছেই রহস্যের মধ্যে। অদ্ভুত না? অদ্ভুত তো বটেই। আচ্ছা, ছাদে জেসমিনের যে ছবিটা তোলা হয়েছে, চারিদিকে আচারের বোতল, সেই ছবিটা কি দেখছেন? জামাল সাহেব বললেন, সেরকম কোনো বাড়িতে জেসমিনরা কখনো ছিল না। ছবি বিষয়ে শুধু এতটুকু জেসমিন বলেছে। আমি বিদায় নিয়ে ফিরছি। জামাল সাহেব আমাকে গেট পর্যন্ত এগিয়ে দিলেন। শেষ মুহূর্তে বললেন, আমার মেয়ে ইথেন কিছুদিন আগে হঠাৎ করে বলল, তার মার ছবি কিভাবে আমার কাছে এসেছে তা সে জানে, তবে আমাকে কখনো বলবে না। আমি বলেছি, ঠিক আছে মা, বলতে হবে না। মিসির আলি সাহেবের পেট মোটা ফাইল আছে। ফাইলের ওপর ইংরেজিতে লেখা আনসলভ। যেসব রহস্যের তিনি মীমাংসা করতে পারেননি তার প্রতিটা বিবরণ। আমি কয়েকবার তার ফাইল উল্টে পাল্টে দেখেছি, কোনো কিছুই পরিষ্কার করে লেখা নেই। নোটের মতো করে লেখা। উদাহরণ দেই, একটি অমীমাংসিত রহস্যের নম্বর 18, শিরোনাম BRD BRD। কি জিজ্ঞেস করে জানলাম BRD হলো বেলারানী দাস। মিসির আলি লিখছেন, BRD বয়স ১৩, বুদ্ধি ৭, বটগাছ ১০০, বজ্রপাত ২। BRB বটগাছ ইউনিয়ন কপার অক্সাইড। বললাম, যা লিখছেন এর অর্থ কি? বয়স ১৩ বুঝতে পারছি, বেলারানী দাসের বয়স ১৩, বুদ্ধি ৭ এর অর্থ কি? মিসির আলি বললেন, বুদ্ধি মাপার কিছু পরীক্ষা আছে, IQ test. এই টেস্ট আমার কাছে গ্রহণযোগ্য না। আইনস্টাইনের মতো IQ test হাস্যকর নাম্বার পেয়েছিলেন। আমি নিজের এক ধরনের পরীক্ষা করে বুদ্ধির নাম্বার দিই। সেই নাম্বারে সর্বনিম্ন হলো ১, সর্বোচ্চ ১০। আমার হিসেবে বেলারানীর বুদ্ধি ছিল ৭। আমি বললাম, আপনার হিসেবে আমার বুদ্ধি কত? মিসির আলি হাসতে হাসতে বললেন, ৬-এর কাছাকাছি। তবে এত আপসেট হবেন না, মানুষের গড় বৃদ্ধি ৫। তাছাড়া আপনি লেখক মানুষ, ক্রিয়েটিভ মানুষদের সাধারণ বুদ্ধি কম থাকে। আমি বললাম, আমার বুদ্ধি কম, এটা নিয়ে মাথা ঘামাচ্ছি না। বটগাছ ১০০-র অর্থ কি? একটা বটগাছের কথা বলেছি, যার আনুমানিক বয়স ধরেছি ১০০ বছর। বজ্রপাত ২ মানে? বটগাছে দুবার বজ্রপাত হয়েছিল, শেষ বজ্রপাতে বটগাছটা মারা যায়। BRB বটগাছ ইউনিয়নটা ব্যাখ্যা করেন। বেলারানীর বাবা মা তাদের মেয়েটাকে একটা বটগাছের সঙ্গে বিয়ে দিয়েছিলেন। হিন্দুদের কিছু বিচিত্র আচার আছে, গাছের সঙ্গে বিয়ে তার একটা। এখন যদিও এই প্রথা নেই, তারপরেও বেলারানীর বাবা মা কাজটা করেছিলেন। কপার অক্সাইড কি? কপার ধাতুর সঙ্গে অক্সিজেনের যৌগ CuO। গল্পটা বলুন। না। না কেন? কিছু কিছু গল্প আছে বলতে ইচ্ছে করে না। এটা সেরকম একটা গল্প। সব গল্প জানানোর জন্য না। আমি আপনাকে কথা দিচ্ছি, এই গল্প আমি কোথাও লিখব না, কাউকে বলবো না। মিসির আলি সিগারেট ধরাতে ধরাতে বললেন, না। তার না বলার বিশেষ একটা ভঙ্গি আছে। এই ভঙ্গিতে যখন না বলে ফেলেন তখন তাকে আর হা বানানো যায় না। আমি হাল ছেড়ে দিলাম। মিসির আলি বললেন, অমীমাংসিত রহস্য নিয়ে গল্প করা ঠিক না, এতে মানুষ কনফিউজ হয়ে যায়। ঘটনার ওপর নানান আধ্যাত্মিকতা আরোপ করে, চলে আসে ভূতপ্রেত, সাধু সন্ন্যাসী।